আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবাই দোয়ায় ভালো আছি। তো আমি তো টিকটক এই কতদিন হয়েছে টিকটক তেমন একটা বানাই না, ভাবছি যে টিকটকটা ছেড়ে দিব। তো আজকে ভিডিওটা না বানাইয়া পারলাম না। একটা ভাই আমার ইনবক্সে শুধু লিখতে আছে লিখতে আছে, এমন লেখা লেখে, লিখতে লিখতে মনে হয় যে তার খাতা কলম সব কিছু শেষ হয়ে যায়, তবুও তার লেখাটা বন্ধ হয় না। কি লিখেছে জানেন? হেই প্রবাসী খাদ্দামা, তুই কি পড়ালেখা জানোস না? কমেন্টের উত্তর দেস না কেন? এগুলা কোনো ভাষার ভিতরে পড়ে না, এগুলা কোনো কথার ভিতরে পড়ে বলেন? ফুলটা একটু দিয়া লই, হুম, প্রবাসী খাদ্দামা তো, তো ফুলটা একটু দিয়া লই, হুম। তারপর কমেন্টের উত্তর দেস না কেন? তুমি ভাই আমার টিকটক ফ্রেন্ড, তোমার সাথে আমার দেখা হয় ভিডিওর মাধ্যমে। তুমি আমার ভিডিও দেখো, আমি তোমার ভিডিও দেখি। তুমি কেন ইনবক্সে নক করবা আর কেন বাজে কিছু লিখবা? লিখেছো তো লিখেছো, কি লিখেছো? প্রবাসী খাদামা কমেন্টের উত্তর দেস না কেন? তো হ্যাঁ ভাই, তোমার কথাই মেনে নিছি, আমি প্রবাসী খাদামা, তুমিও তো প্রবাসী কামলা। এখন আমি যদি বলি যে কিরে প্রবাসী কামলারা, এটা যদি বলি তাহলে সবাই এটা নিয়ে তোলপাড় করবেন, কারণ আপনারা ছেলে মানুষ আর আমরা তো মেয়ে মানুষ। আমার আমরা তো এমনিই নষ্ট মানুষ, মেয়ে মানুষ মানেই নষ্ট মানুষ আপনাদের চোখে। কারণ মেয়ে মানুষের গর্ভে আপনারা জন্ম হন নাই, আপনারা সবাই ছেলেদের গর্ভে জন্ম হয়েছেন, আপনাদের বাবার গর্ভে জন্ম হয়েছেন, মায়ের গর্ভে হন নাই কখনো। যদি মায়ের গর্ভে হইতেন তাহলে এই ধরনের এই ধরনের কমেন্টটা কখনো করতেন না, ঠিক আছে? তাই আপনারা বলেন মেয়েরা বারো বাতারি, এখন আমি দেখতেছি ছেলেরা বারো বাতারি, মেয়েরা বারো বাতারি না। কারণ মেয়েরা কখনো ছেলেদের ইনবক্সে নক করে না, ছেলেরা মেয়েদের ইনবক্সে নক করে, উত্তর না দিলে উল্টা পাল্টা কমেন্ট করে, বুঝছেন? এটা ভুলে যান। আপনি ভাই হইছেন প্রবাসী কামলা আর আমরা হইছি প্রবাসী খাদামা, দুটাই সেম টু সেম। আপনিও প্যাডের টানে আইছেন, আমিও প্যাডের টানে আইছি, কিন্তু পার্থক্য একটা, আপনি ছেলে আমি মেয়ে। আপনি বাইরে করেন, আমি ঘরের ভিতরে কাজ করি, ঠিক আছে? এটাই তো ভাই, আমরা সবাই গরিব মানুষ, কামলা দিতে আসছি এখানে। বড় লোক হলে তো দেশের বাড়িতে থাকতাম, বাচ্চা মা বাবা থুইয়া আমরা বিদেশে পড়ে থাকতাম। তাহলে কেন শুধু শুধু আপনি আমাকে হিংসা করবেন, আমি আপনাকে হিংসা করব, কেন করব?
আপনি আমারটা খান না আমি আপনারটা খাই। যার যার কাজ সে করেন, যার যার কামাই সে সেই খান। তাহলে শুধু শুধু কেন হিংসা করব? এইভাবে আর কখনো আমার যেই করছেন এভাবে আর কখনো কমেন্ট করবেন না, ঠিক আছে? হয়তো আমার ভালো লাগে আমি দুই একটা টিকটক বানাই, তার জন্য কীভাবে অপমান করতে হয়? আর আমি এমন কোনো টিকটক বানাই যে যেটা দেখেই আপনাদের খারাপ লাগে, প্রবাসী খাদ্দামার মতো লাগে, ওই প্রবাসী কামলাগুলা উল্টাপাল্টা কমেন্ট কেউ করবেন না, বুঝছেন? উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না। কারণ আমি প্রবাসী কামলাটা কইছি, কিন্তু আমার কাছে দুঃখ হয়েছে। কেন জানেন? আমি প্রবাসী ঘরে অনেক সম্মান করি, প্রবাসী ঘরে অনেক ভালোবাসি, বুঝছেন? তাই আমি আপনাদেরকে অপমান করে কখনো কথা বলতে চাই না। যদিও আমি এই কথাটা বলে থাকি, সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমি এভাবে বলতে চাই নাই। কিন্তু দুই একজন মানুষ এরকম আছে, একদম মানুষের অপমান ছাড়া কথা বলতে পারে না। তো ভাই, আমি আপনার কী দোষ করছি আর আপনি আমার কী দোষ করছেন? কেন কেন শুধু শুধু গালি দেব? দ্বিতীয়বার যেন এভাবে আমি কমেন্ট না দেখি আপনার, ঠিক আছে? ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর আমি যদি ভুল কিছু করে থাকি তাহলে আমার মাফ করে দিন, ঠিক আছে? ক্ষমার দৃষ্টিতে তাকাইয়েন। কারণ ভাই, আপনারাই একটা মেয়েকে বাধ্য করেন খারাপ বাসা করতে। আপনাদের মতোই আপনাদের ভিতরে কিছু লোক আছে ভালো হয়ে থাকতে চাইলেও ভালো থাকতে আপনারা দিচ্ছেন না, বাধ্য করেন খারাপ হতে। ভালো থাকবেন।